কথায় বলে বাঙালরা কচু শাক খায়। হ্যাঁ, আমি বাঙাল, আমি গর্বিত, আমি প্রাউড ফিল করি যে আমি বাঙাল। তার জন্য আগে বাজার থেকে আমি দেখো কচু শাক কিনে নিয়ে এসেছি। এই প্যাকেটটা দাম 30 টাকা। আমাদের পাড়ার কাছে বিক্রি করে, একদম মানে শিকড় সমেত তুলে একটা গাছ পুরো এরকম ছাড়িয়ে বিক্রি করে, 30 টাকা নেয়। দারুণ খেতে লাগে, দারুণ। আমি বাজারে গেলে তো এটা আমি আনবই, আর আমার সামনে এটা থাকবে, আমি কিনবো না সেটা তো হতেই পারে না। তাই নিয়ে এসেছি, এটা কালকে রান্না করবো। আর পেঁয়াজ ছিল না ঘরেতে, একটু পেঁয়াজ নিয়ে এসেছি। আরও অনেক কিছু নিয়ে এসেছি, পটল, আলু। মানে মেন আমি বাজারে কেন গেছিলাম জানো, মানে কি বলবো তোমাদেরকে, সপ্তাহ খানেক আগে কি তারও বেশি হবে, চলো তোমাদেরকে দেখাই। ঘরটা একটু অন্ধকার আছে, লাইটটা জ্বেলে নিই। সপ্তাহখানেক আগে কি তার আগেই হবে, আমি পাশ বালিশের কভার বানাবো বলে মানে তৈরি মানে কাপড় কিনেছিলাম, ছিট কাপড়। সেটা ঘরে পড়েই আছে, পড়েই আছে, পড়েই আছে। যার জন্য মানে কি বলবো, সময় বার করতে পারছিলামই না। আজকে ভাবলাম যে না, জিনিসটা ঘরে পড়ে আছে, বানাতেই হবে। আর আমার বালিশগুলো কারুর বালিশের সঙ্গেই মিলবে না, কারণ আমার বালিশগুলো খুব মোটা মোটা প্লাস খুব লম্বা। আমাদের যেমন ফিরা তোমরা দেখছো, আমাদের বালিশগুলো তো সেই ধরনেরই। সব কিছু একটা মানানসই আছে ব্যাপার আছে, তাই না বলো? তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের বালিশগুলো দেখাচ্ছি। তোমরা সচরাচর অনেক ঘরেতেই যাও, অনেক রকম বালিশ দাও, কিন্তু আমাদের বালিশগুলো তোমরা দেখো সম্পূর্ণই আলাদা। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল বন্ধুরা, আশা তো ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধু অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আমার অনেকদিন না ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম যে কী করব, তাই ছোটোখাটো একটা ব্লগ তৈরি করলাম, তোমাদেরকে শেয়ার করলাম। দেখো, পিসটা কিনেছিলাম সপ্তাহখানেকের বেশি আগে। যাবো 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 যাবো, যে তৈরি করে আমার জিনিসটা তাকে ফোন করেছিলাম, সে বলল হ্যাঁ তুমি আসো। কিন্তু শুনলাম তার বৌমা আমার অসুস্থ হচ্ছিলো, হসপিটালে ভর্তি ছিল। এবার সেই সময় তার বাড়িতে গিয়ে তৈরি করা ঠিক না, কেন সে একা মানুষ, ছেলে আছে, নাতনি আছে, হাজব্যান্ড আছে, তারপরে বৌমা অসুস্থ, আমি চাই না কাউকে ডিস্টার্ব করা। আমাকে বলেছিল যেতে, আমি ফোন করেছিলাম, বললো তুমি চলে আসো, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি যে না। পরে সেটা আমি এতদিন পরে মানে কালকে রাতে গিয়ে এটা আমি তৈরি করে নিয়ে আসলাম। আর কি কি করলাম তোমাদেরকে আমি পুরোটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার মানে ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে সেটা তোমাদেরকে বলার কিছু নেই, তোমরা সবই জানো।
কেমন গরম পড়েছে আবার বলো তো? এই শুনলাম যে রিমেল হবে, রিমেল ঝড়, রিমেলই তো নামটা ছিল। যাই হোক, আমার ভুল হতে পারে, একটু বলতে ঠিক মানে এখানটাতে নেই অতটা, কিন্তু দেখো ঝড়টা যেমনই হোক না কেন আবার সে আগের মতোই ওয়েদারটা ফিরে এসেছে, তাই না বলো? একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, কী করবো বলো? আজকে কি রান্না হবে না হবে তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো, দেখবে। আর কালকে রাত্রে আমি কী কী কিনে নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। যেটা কিনে নিয়ে এসেছি আজকে সেটাই রান্না হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। মাথার বালিশ দেখো কত বড় সাইজটা, দেখো কোনো দোকানে এরকম আর পাবো না, সব অর্ডার দিয়ে আনানো। এটাও দেখো কত বড়, দেখেছো? পাশ বালিশগুলো একবার দেখে নাও, এগুলো হচ্ছে আমাদের পাশ বালিশে, দেখো কত বড়, দেখো ওই একটা আর এই একটাই, দেখো দুটো। ঠিক বললাম তো? আমরা একটু এরকমই, কারুর সঙ্গে তাল মিলিয়ে চলি না, আমরা আমাদের মতো। অনেকে তোমার দেখবে রেডিমেড কেনে, কিন্তু আমি পাশ বালিশ আমি রেডিমেড কিনি না, আমি বানাই। যখনই বানাই হবে না তো করবো কি। এর আগে আমি এটা বানিয়েছিলাম, এই দেখো, এই দেখো কত বড় দেখতে পাচ্ছ। আমরা এরকমই তৈরি করি। আর যখন কিনবো তো ভালো জিনিস কিনবো, কিনবো না তো কিনবো না। এটা আমার বরাবরেরই মানে রুচি যাকে বলে। আমার মেয়ে আমাকে বলবে যে মা যখন সোনার জিনিস বানায় ভারী বানাবে, মোটা বানাবে, আর যখন বানাবে না তো বানাবেই না। সব কিছুই আমার ওরকমই। দেখো, দেখো আমার নাকচাবিটা একবার দেখো কত বড়, দেখেছো? এটা তো আমার ভাই যে বিয়ের সময়তে বানালাম, এটা দাম পড়লো তোমার 5862। মানে বুঝতে পেরেছো একটা নাকচাবির দাম কতটা সোনা আছে এখানেতে। কানেরগুলো তুমি দেখো কত মোটা মোটা, দেখো কানেরগুলো। যতটুকু বানাবো একটু বেশ পোক্ত হবে, আর যতটুকু খাবার খাবো মোটামুটি সলিড খাবো, ভালো খাবো, অল্প খাবো, পচা খাবো মানে কম দামে খাবো, গাদা গাদা খাবো, আমার ঠিক ভালো লাগে না। আমার রুচিটাই হচ্ছে এই ধরনের। থেকে কাজ বাজ করে এখন একটু রেস্ট নিচ্ছি। প্রচুর পরিশ্রম হয়েছে সকাল থেকে, প্রচুর পরিশ্রম হয়েছে। রান্না করা, তার ফাঁকে ফাঁকে তোমাদেরকে ভিডিও শেয়ার করা, বুঝতেই পারছো সংসার লাইফ আমাদের। সংসারের সমস্ত কাজকর্ম করে, আমাকে কেন প্রত্যেককে সমস্ত কাজকর্ম করে তারপরে আমাদেরকে ভিডিও শ্যুট করতে হয়, তাই না বলো? শ্যুট মানে কি ছোটোখাটো আর কি ভিডিও যতটুকু পারি তোমাদেরকে আমরা শেয়ার করি।
জল খাবারও খেতে খেতে অনেক বেলা হয়ে যায় গো, অনেক বেলা হয়ে যায়। উফ, প্রচুর টায়ার্ড লাগছে, প্রচুর টায়ার্ড লাগছে, ভালো লাগছে না গরমেতে। আগের গরমটাই আবার ঘুরে এসেছে। কী করবো বলো তো, একদম ভালো লাগছে না। যাই হোক, রান্না হবে আজকে কচুর শাক, হবে কি হয়ে গেছে, সরি, কচুর শাক, পেঁয়াজ পোস্ত, টক ডাল আর ডিম আছে ফ্রিজে। যদি মনে করি তো পরে একটা ডিমের একটা অমলেট করে খেয়ে নেবো, যদি মনে করি তো। আর বেশি কিছু করবো না, ওই তিনটে তো হয়ে গেছেই, এবার শুধু ডিমটা খালি বাকি আছে। ডিমটা খাওয়ার সময় তো গরম গরম খেতে ভালো লাগে, তাই না বলো? ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আসলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা like, comment, শেয়ার করে দেবে। ভিডিওটা আর বড় করছি না, কারণ আমার ভালো লাগছে না। টাটা, ভালো থাকো তোমরা, সাবধান থাকো, আর ভিডিওটা দেখতে থাকো।